আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপন বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ইতিপূর্বে জানেন যে প্রায় 6-7 দিন যাবৎ তাপমাত্রা বৃদ্ধির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। আগামীকাল 28 তারিখ সকল শিক্ষা প্রতিষ্ঠান আবার খুলে দেওয়া হবে। এরই ধারাবাহিকতায় একটি প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপন বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বেড়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ গত 25 এপ্রিল 2024 খ্রিস্টাব্দে এই প্রজ্ঞাপনটি জারি করেছে। এখানে বিস্তারিত পড়া যাক। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র ঈদ উল ফিতরের ছুটির ধারাবাহিকতায় তাপদাহের কারণে গত 20/4/2024 খ্রিস্টাব্দ তারিখ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এত এত স্মারক নং মোতাবেক ঘোষিত ছুটির সপ্তাহ হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে নিম্নরূপ সিদ্ধান্ত প্রদান করা হলো। আগামী 28 এপ্রিল 2024 তারিখ রোজ রবিবার হতে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয় সেই সকল কার্যক্রম সীমিত থাকবে। তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিখন ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিখন ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারেও শ্রেণী কার্যক্রম চলবে। এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এখানে দেখুন, রাষ্ট্রপতির আদেশক্রমে মোসাম্মদ রহিমা আক্তার উপসচিব উনি এখানে সিগনেচার করেছেন এবং সদা অবগত প্রয়োজনীয় কার্যার্থে অনুলিপি প্রেরণ করা হয়েছে। এখানে দেখুন সব অনুলিপিগুলো দেওয়া হয়েছে। এই যে দেখুন।
তো এখানে আগামী কাল থেকেই আমরা আশা করব আমাদের সকল প্রতিষ্ঠান চালু হয়ে যাবে। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।